একজন সাহাবি এসে নবী সাল্লাহ বলেছিলেন যে আমাদের বাসার পাশে একজন মহিলা আছে প্রচুর এবাদত করে কোনো নামাজ মিস নাই কোনো নফল রোজা মিস নাই খুবই পরেশগার খুবই মোত্তাকি খুবই খুবই উঁচু লেভেলের মোত্তাকি একজন মহিলা বলে মনে হয় আমাদের কাছে কিন্তু তিনি তার প্রতিবেশীর সাথে ঝগড়া করেন তিনি তার প্রতিবেশীর সাথে ঝগড়া করেন এবং বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করেন নবিসাম বলেছেন যে তিনি জাহান্ন আরেকজন মহিলা সম্পর্কে বক্তব্য এসেছিল আরেকজন স্বামী বলেছেন যে আমাদের বাসার পাশে একজন মহিলা আছে তেমন কোনো নামাজ খুব বেশি নামাজ খুব বেশি এবাদত করেন না কিন্তু তার রাখলাখ চরিত্র খুব নরম কোমল নবী সাল্লাহ ইসলাম বলেছেন তিনি যান্নাত তাহলে আমরা এই হাদিসটা থেকে বুঝতে পারছি যে আমলের মূলনীতিটা আসলে কি আমল মানে এই না যে একেবারে সবসময় আমাকে নামাজ রোজা হদ জায়গাতেই ফোকাস করতে হবে আমার আদাব নোয়া সারাটাও অনেক বড়ো ব্যাপার চলাফেরা ওঠা বসা আমাদের ডিলিংসগুলো তো এখানে আমি একটু বলবো আপনাদেরকে কারণ এই যুগটা তো অনলাইনের যুগ মিডিয়া দ্বারা প্রভাবিত হওয়ার যুগ বিভিন্ন সিরিয়ালস আমাদের মাথায় এখনও বসে আছে দেখেছি জীবনে আমরা অনেক সময় কেউ না কেউ এইগুলো আমার মাথায় কিন্তু ইম্প্যাক্ট ফেলে এইগুলো আমাদের মাথায় ইম্প্যাক্ট ফেলেছে সমাজ ব্যবস্থা আমাদের মাথায় ইম্প্যাক্ট ফেলেছে যে পরিবেশে আমরা পড়াশোনা করেছি ওই পরিবেশটা আমার উপর ইম্প্যাক্ট ফেলেছে সব মিলে আমাদের মাথাটা এখন পুরা দূষিত আমাদের মাথাটা কিন্তু পুরাই দূষিত কলপটা আরও দূষিত এইখানে যে বিষয়গুলো ফোকাস করা দরকার যে পিতা মাতার সাথে একদম কোমল হয়ে যান ছেড়ে দেন নিজের অধিকারে না আসলেও ছেড়ে দেন পিতা মাতার সাথে কোমল হয়ে যান পিতা এবং মাতা আপনার জান্নাত জাহান্নামের মাধ্যম যদি স্বামী থেকে থাকে স্বামীর প্রতি নরম হয়ে যান তাকে ছাড় দেওয়া শিখেন সবচেয়ে বড়ো কথা তাকে মহব্বত করা তো অবশ্যই জরুরি মহব্বতের চাইতেও বেশি জরুরি স্বামীকে বিশ্বাস করা এবং তাকে সম্মান করা এমন কোনো কথা এবং কাজ না করা যেটা স্বামীর গায়েরত বা ব্যক্তিত্ব আঘাত করে আমি পয়েন্টটা হয়তো বোঝাতে সক্ষম হয়েছি ভালোবাসা অনেক গুরুত্বপূর্ণ বিষয় ঠিক আছে কিন্তু ভালোবাসা শুধুমাত্র একমাত্র গুরুত্বপূর্ণ বিষয় নয় আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিশ্বাস সম্মান এবং আনুগত্য বিশ্বাস সম্মান এবং আনুগত্য এখন বলতে পারেন যে আমার স্বামী আমাকে অন্যায় কাজে আদেশ করলে কি আমি আনুগত্য করব কখনোই না যখন স্বামী আপনাকে কোরআন শূন্যার দিকে আপনাকে ধাবিত করবেন তখন আপনি তার অনুগত করতে বাধ্য এটা আপনার জান্নাতে যাওয়ার মাধ্যম বটে এই হাদিসটা খুব ভালো করে মনে রাখতে হবে যে এই পৃথিবীতে কেউই আল্লাহ পরে সিজদা পাওয়ার যোগ্য না এমনকি নবীদেরকেও আল্লাহ পাক করতে বলেন নাই কিন্তু সেই নবী আমাদেরকে কিন্তু বলেছিলেন যে যদি আল্লাহ পরে কাউকে আমি সিজদা করতে বলতাম তাহলে আমি স্বামীদেরকে সিজদা করতে বলতাম এটাকে তসলিমা আসলিন স্টাইলে বুঝলে হবে না ওরা এটাকে এভাবে নিবে যে ইসলাম মেয়েদেরকে দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করতে চাচ্ছে হ্যাঁ আত্মস্বাধীনতা দিবে না ইত্যাদি আমরা দেখব পরকালে আমি জান্নাতে যেতে পারছি কিনা পাকের হুকুমের চাইতে আমার কাছে কোনো যুক্তি বড় নয় আল্লাহ পাকের হুকুমের চাইতে আমার কাছে কোনো যুক্তি বিজ্ঞান প্রযুক্তি এগুলো বড় মানদণ্ড নয় শুধুমাত্র স্বামীর আনুগত্য বিশ্বাস সম্মানের বদৌলতে দেখা যায় যে পুরোটা জীবন এই বেচারা আপনার জন্য ঢেলে দিবেন আর এই জায়গায় যদি দেখা যায় ঘাটতি থাকে তখন কোনো কোনো ক্ষেত্রে ভালোবাসা যথেষ্ট হয়ে ওঠে না এবং আপনারা জানেন এই শহরে ডিভোর্টের সংখ্যা দিন দিন বাড়ছে কেন এইগুলো মেজর কারণ আছে হ্যাঁ আমি বলছি না যে সব ছেলেই একেবারে পারফেক্ট কখনোই না ছেলেরাও যেমন সাহাবি না মেয়েরাও সেরকম মহিলা সাহাবি না কিন্তু কিন্তু সবর আনুগত্য নরম কবলতার কোনো বিকল্প নাই উভয় পক্ষের জন্যই নসিহতুলো আর কি স্বামীর জন্য আরেকটা বিষয় হচ্ছে যে স্বামীর পরিবার নিয়ে না দেওয়া স্বামীর যে বাবা মা ভাই বোন এই ব্যাপারগুলো নিয়ে খোটা খোটি দেওয়া না দেওয়া বা খোঁচাখোঁচি না করা এবং তার যে অবদান আপনার প্রতি এটাকে অস্বীকার না করা কুফুরি না করা একটা হারিসের মধ্যে নবী সাল্লাহ আসলাম কিন্তু বলেছেন যে বেশিরভাগ নারীর জাহান নামে যাওয়ার কারণ কি সাহাবিরা জিজ্ঞাসা করেছিলেন তিনি বলেছেন তারা কুফুরি করে কি কুফুরি করে তারা কি আল্লাহর সাথে কুফুরি করে নবীজি বলেছেন না বরং তারা সারা জীবন স্বামীর যে দিয়ে যাওয়া যে স্যাক্রিফাইস বা অধিকার এটাকে হঠাৎ করে অস্বীকার করে বসে হঠাৎ কোনো একদিন অস্বীকার করে বসে এটার কারণে দেখা যায় আল্লাহপাক নারাজ হয়ে যায় আল্লাহ রবুরা আলামিন তো একজন ব্যভিচারী নারীকেও জান্নাত দিয়েছেন মাত্র কুকুরকে পানি পান করানোর কারণে আবার একজন মেয়ে একজন নারীকে বিড়াল বেঁধে রেখে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামে দিয়েছে তো জবান এমনই একটা কঠিন জিনিস যেটাকে নিয়ন্ত্রণে না রাখলে আমাদের জন্য ক্ষতি হবে আল্লাপাক আমাকে আপনাদের সবাইকে জবান হেফাজতে রাখার তো অপেক্ষা করে আর কিছু বিষয় হচ্ছে কিছু শাসন সমাজে থাকে মানে পরিবারের মধ্যে থাকে এই শাসনগুলো কখনোই মেয়েদেরকে বিপথে নিয়ে যাওয়ার জন্য নয় বরং যে আপনাকে মহব্বত করবে সেই আপনাকে শাসন করবে যে আপনাকে মহব্বত করে সেই কিন্তু আপনাকে শাসন করবে যার আপনার ব্যাপারে কোনো কেয়ার নাই সে কিন্তু আপনাকে শাসন করতে আসবে না আপনি কোথায় যান যান তার তো কোনো যায় আসবে না আর যে আপনাকে চাইবে জোর করে টেনে নিয়ে আসতে চাইবে জান্নাতের পথে সে কিন্তু আপনার উপর মাঝে মাঝে শাসন করতে পারে ওই অধিকারটুকু দিতে হবে আর আমাদের মেয়েদেরকে ওই মেজাজেও তৈরি করতে হবে তো পারিবারিক বিষয়গুলোর ক্ষেত্রে আসছিলাম এটা একটু পরে আবার আসতে ইনশাআল্লাহ যে ইলমের সাথে আমলটা খুব জরুরি এবং আমলের ক্ষেত্রে শুধু নামাজ রোজা হজ জাগাত এটাকে আমি মিন করছি না মিন করছি যে আমার বাবার সাথে সম্পর্ক মায়ের সাথে সম্পর্ক আত্মীয়দের সহকাতায় করছে কিনা প্রতিবেশীর সাথে রিলেশন ঠিক আছে কিনা এবং স্পেশালি পরিবারের স্বামীর সাথে আমার এই বিষ এই বিষয়গুলো ঠিক আছে কিনা এগুলো যদি ঠিক থাকে অল্প আমল যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ রিজিক আল্লাহ দিয়েছেন এর তাজিম যদি করতে পারেন রিজিক বেশি আসবে রিজিক এর সম্মান করতে না পারলে রিজিক আসবে না বেশি কমে যাবে উসমান নদী সবচেয়ে ধনী ছিলেন না কেন জানেন কেন এটা কি জানেন কেন ধনী ছিলেন একে তো তিনি প্রচুর দান সক্কা করতেন এটা তো আপনারা জানেনি আরেকটা জিনিস অনেকে জানে না তিনি উটের পিঠে বসেছিলেন কিছু একটা খাচ্ছিলেন এই দু একটা দানা পড়ে গেছে নিচে উটের পিঠ থেকে নেমেছেন নেমে সেই দানা উঠিয়েছেন পরিষ্কার করেছেন ধুয়েছেন আবার খেয়েছেন তার দুই চারটা দানার কোনো কিন্তু মানে পরোয়া না করলেও চলে তার প্রচুর অর্থ সম্পদ আছে এত অর্থ সম্পদ যে তাবুক যুদ্ধের দিন তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছেন সেনাবাহিনী যাবে থাকবে খাবে তাবু টাঙাবে সব দায়িত্ব তার তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নেওয়া কি চারটাখানি কথা তো এই সাহাবি এই কয়েকটা খাবারের দানা উঠিয়ে খেলেন নবী সাল্লাহ আলিয়াল্লাম বলেছিলেন তোমাকে পাক রিজিক বাড়িয়ে দিবে না কেন তুমি রিজিকের যে তাজিম বা যে সম্মান তুমি করো এর বদলতে পাক তোমাকে বেহিসাব রিজিক দিবেন স্যার দুইটা বিষয় খেয়াল রাখবো আমলের মেহমান হৃদয়ের মধ্যে আসলে তাকে ফিরাই না দেওয়া তাহলে সেই মেহমান কিন্তু আর আসবে না মেহমানকে মূল্যায়ন করলে মেহমান বারবার আসবেন স্যার আর রিজিকের তাজিম না করলে রিজিক কিন্তু আপনার ঘরে বেশি বেশি আসবে এমনি তো হারামের যুগ এমনি সুদের যুগ এমনি ঘুষের যুগ অলমোস্ট এভরি ফ্যামিলি সুতখর এখন অলমোস্ট এভরি ফ্যামিলি মেয়েরা মেরে স্পেশালি যারা শাশুড়ি টাইপের আপনার মাইন্ড করেন না তাদের সাইকোলজি যে এতই নিচে নেমে গেছে এখন যে আমার মেয়ে জাহান্নামে নামে যায় যাক হ্যাঁ আমার মেয়ে জাহান্নামে নামে যায় যাক সমস্যা নাই দুনিয়াতে সে যেন ভালো থাকে এটা কেন বললাম একটা সুৎখোরের ঘরে তুলে দিতে সে দ্বিধাবোধ করতেছে না একটা দুর্নীতিবাজের ঘরে তুলে দিতে দ্বিধাবোধ করতেছে না একটা ঘুষখোরের ঘরে তুলতে দ্বিধাবোধ করতেছে না একটা মানে কী বলবো মাদকসেবী অ্যাডিক্টেড বা এই যে আর কি বলো ফাশেক জালেম এই ধরনের ঘরে উঠাই দিতেও সে দ্বিধাবোধ করছে না পাঁচতলা বাড়ি চাই আমার আমার মেয়ে পাঁচতলা বাড়ি থেকে সুখে থাকবে এই যে সুখের ডেফিনেশন এখানে দিয়েছেন আপনারা এই জন্য কত হাজার হাজার মেয়ের জীবন নষ্ট করে দিয়েছেন আপনারা আমার কথা মাইন্ড করে না হাজার হাজার মেয়ের জীবন মায়েরা নষ্ট করে দিয়েছে শুধুমাত্র মেয়েদের দুনিয়াবি সুখ এর সংজ্ঞাটা বুঝতে ভুল করার কারণে এর নাম যদি সুখী হইতো তাহলে অমুসলিমরা সুখী না কেন পশ্চিমারা সুখী না কেন ওরা আত্মহত্যা করে কেন এভাবে মেয়েদের জীবন নষ্ট করেছেন অথচ অল্প যদি হালাল রিজিক হতো আল্লাহবাক তাকে বরকত দিতেন সুখে থাকত এবং হালালের জন্য আপনাদের ভূমিকা অনেক বেশি আমরা উত্তরবঙ্গ সহ দেশের বিভিন্ন জায়গায় সফর করে যেটা দেখেছি যত শুধু এনজিও আছে না এনজিও এনজিও মধ্যে মহিলাদের নামই বেশি জানেন মহিলাদের নাম বেশি শুধু এনজিও থাকে তো এই দাওয়াতগুলো আমরা মা বোনদেরকে দিতে চাই যে কোন অবস্থাতে যেন হারাম রিজিকের দিকে আপনারা না ধাবিত হন এবং রিজিকে তাজিম করেন পরিবারের মধ্যে ঋদ্ধ ভালোবাসা বজায় রাখেন একে অপরকে বিশ্বাস সম্মান এবং শ্রদ্ধা করেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের পরিবারও সুখী হবে রিজিকও সুন্দর হবে এবং রিজিকে বরকত হবে ইনশাআল্লাহ